আমরা ওমরে ফারুকের জীবনী শুনবো কার জীবনী আল্লাহ তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্ব নবীর একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু বস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্য বস্তুতে আঘাত হানে ঠিকිනন বিশ্বনবী দোয়া করলেন আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম বিحبির রাজুলাইনি ইলাইক আল্লাহ এই মক্কার দুইজন জন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল তলে এনে দাও দুইজন জন লাগবে না কয়জন লাগবে জোরে বলেন একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে কোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তোলে এনে দাও এক হলো ওমর ইবনে খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহিলকে তুমি মুসলমান বানায়াদা দুইজন চাইছে নাকি একজন হয় খাততাবের বেটা ওমর কিংবা হিসামের বেটা আবু জাহাল দুজনের একজনকে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কোবল করে নিয়েছে কে তাহাজ্দিদের নামাজ পড়ে বিশ্ব যখন দোয়া করলে এই দোয়া যে ওমরে ফারুকের হৃদে একটা ধাক্কা মাল সুবহানল্লাহ পড়েন দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে দুই মাস মাস কয় এরপর আমি লোকটা বছর বছর ডাক্তার বলছে কয় বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দোয়ার একটা পাওয়ার আছে না নাই একটা ধাক্কা আছে না নাই বিশ্বনবী দোয়া করলেন না হয় অমরে ফারুককে আপনি এনে দেন অথবা আবু জায়লের মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিলোকে এই দোয়ার একটা বরকত অমরে ফারুকের হৃদয় ছুঁয়ে গেল এক নম্বর ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথমে সামান্য ওষুধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় উমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলমিন উমরে ফারুককে ধাক্কা মারলেন করণের একটা সুরা দিয়ে সুরাটার নাম হলো সুরাতুল কি সুরা কোন সুরা দিয়ে ধাক্কা দিছে সুরা হাক্কা সুরা হাক্কা দিয়ে দিছে কথা কয় না সুরা হাক্কা দিয়ে দিয়েছেন পর সে ফারুকের হৃদয়ের মধ্যে উথাল পাথাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে বিশ্ব ডানে গেলে উমরে ফারুক ডানে যায় বিশ্বনবী গেলে উমরে ফারুক বায় যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শোনে বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের সার সালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাক কা করছিলেন কোন সূরা সুরাতুল হাক কা বিশ্বনবী তেলাওয়াত করেছেন উমরে ফারুক মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিষ্ণুবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো আহমাদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত মধু কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারতো না বিশ্বনবী নবী ওমরে ফারুক কে দেখেন নাই ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবী ফলো করে বিশ্ব নবী এসার সালাতে সুরা হাক তেলাবাদ করতে আরম্ভ করলেন তেলাবাদ করতে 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 বিশ্ব সামনের দিকে যেতে লাগলেন বিশ্ব নবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবা কিরে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তবিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফার যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলা করছিলেন সুরা হাক্কা থেকে অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক এই কোরআনের উপরেই মানানো সুবানাল্লা পড়ে বিষ্ণবী ওমর ফারুক কে দেখছে নাকি কথা না দেখেছে না বিষ্ণবী বিষ্ণবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে হয় কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান এবার তো ফারুক আজকে ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজবিল্লা পড়বেন না ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণ গাওয়াজ করে পড়েন না আহমদুল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাবাদ করছিলেন সেটা হলো قليلا ما تذكرون বিষ্ণুবি তখন যে আয়াতটা তেলামাত করছিলেন এ আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি উমর ফারুক দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় অল্প সংখ্যা কি তোমরা ইমানানো এবার তো ওমর ফারুক बेहوش হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মন হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় ট্যালেন্টটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণ না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ করলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সূরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সূরা হাক্কার ওই ঘটনার পর উমরে ফারুক পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই আমি মনে মনে যা ভাবি সব মহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সুবহানাল্লাহ পড়েন এরপর উমরে ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রবুল আলামিন ভাবলেন এবার সুরা তহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুবহানাল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু সাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদ কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাতা আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মুহাম্মাদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমা আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যেও ওমর ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় করছেন

খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টোকরা বোনকে বোনের জামাইকে সেদিন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারে তুমি না পাক

হাক্কা দিয়ে দিছেন আল্লাহ ধাক্কা এবার দিলে সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا. سبحان الله.

অসাধারণ শব্দ গাছনি দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন উমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরাত হার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিনা খাব্বাব বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাদ দেশে আবিলার কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ শাহ ইসলামের দেখা পেতে চাও তারা তারি দারুল আরকামের কামের ঘরের দিকে ছুটে যা ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন

কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আসাদু আল্লাহ আইলা হাইলা ও আসাদু আল্লা আহম্মেদন আহমেদ হু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে জিন্নুকের ভেতরে লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি বলেন আল্লাহু আকবার ওই শাহাদাতের জ্যোতি সেদিন উমারা ফারুকের হৃদয়টারেও জলা করে দিল দুনিয়ার সব ভয় কেপে শুনে ফেলে এক আল্লাহর ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু

তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ওমরে ফারুক কে দান করেছো পরেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন করলেন না আলাসনা আলাল হাক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব নবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নয় বিশ্বনবী বললেন সত্য উম বললেন তাহলে তাহলে লুকিয়ে গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কি আমার রব আল্লাহ সত্য আর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ নামের ঘোষণা দেব বিশ্বনী বললেন না ওমার বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওতি কাজ করবো লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোন সমস্যা নাই ফারুক বলেন আমার উপর ছেড়ে দেন আমি আপনি শুধু মক্কার একটা মিছিল দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব বলেন বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমর ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্যস্থ আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমারে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন অমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন ওমর ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগোবো পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না ওমর ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যের ওমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়া সুদ্দানি কে আছো মান আরাদান তাসকুলা উম্মু কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া জামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলার সন্তানগুলারে এতিন বানাতে চাও তারমিলা যাওজাতুহু কার এত বড় বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পাটা থাকলে আমি উমর রে থামা যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামা ওমরে ফারুক শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে সাইয়েদেনা ওমর ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন ওমর ফারুক এর স্লোগান কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কি না উমারে ফারুকের স্লোগান সেদিন মক্কায় কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখনো আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেমন পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না ওমরে ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মগীরা আল্লাহু আকবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুককে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড় সাহেবা দিছে বহু সুবহানাল্লাহ পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমারই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কিনা